এর অন্যতম একটি স্থান জিয়া উদ্যান বা চন্দ্রিমা উদ্যান। ঢাকা শহরের প্রাণকেন্দ্রে সংসদ ভবনের পাশেই চুয়াত্তর ডিসিমিল জমির উপরে গড়ে ওঠেন এই চন্দ্রিমা উদ্যান বা জিয়া উদ্যান। মরহুম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামেই এই সমাধি অবস্থিত। সমাধিকে কেন্দ্র করে এখানে মাজার কমপ্লেক্স তৈরি করা হয়। প্রতিদিনই অসংখ্য দর্শনার্থী এই মাজার দেখতে আসেন। দর্শনার্থীদের কাছে এটি একটি অন্যতম জনপ্রিয় স্থান। উদ্যানটি বন কেন্দ্রিক হওয়ার কারণে এখানে সাথে জাতীয় সংসদ ভবন এবং কি লেক থাকার কারণে দর্শনার্থীরা এখানে ঘুরতে আসেন এবং কি বাংলাদেশে সকল সরকারি ছুটির দিনে এই উদ্যানটি একটি জনপ্রিয় উদ্যান কোলাহলে তৈরি হয়। প্রথমে এই উদ্যানটির নাম ছিল চন্দ্রিমা উদ্যান। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ক্ষমতায় আমলে এটিকে চন্দ্রিমা উদ্যান থেকে জিয়া উদ্যানে রূপান্তর করেন। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগের ক্ষমতার এসেই এই নামটিকে আবার পরিবর্তন করে চন্দ্রিমা উদ্যানে রূপান্তরিত করেন। দীর্ঘদিন গবাদি পশু চারণভূমি বা বেআবাদি জমি হিসাবে এটি ব্যবহার হয়েছিল। উনিশশো একাশি সালে এই স্থানে মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধি তৈরি করা হয় এবং কি এলাকাটিকে পরিষ্কার পরিচ্ছন্ন দর্শনার্থীদের জন্য মনোরমভাবে গড়ে তোলা হয়।
যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না সে মাটি আমার।